আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা সবসময় আপনাদেরকে আপনি কীভাবে একটা ফার্ম করবেন, কীভাবে একটা ফার্মিং যাত্রা শুরু করবেন সে বিষয়ে সবসময় আমরা আপনাদেরকে ভিডিও দেই। আজকে আমি আপনাকে দেখাবো যে আপনি অল্প বাজেটে কিভাবে একটা খামার স্টার্ট করবেন, শুরু করবেন, আপনার কি টাকা দরকার, কতটুকু জায়গা দরকার, আর কিভাবে খামারটা করলে আপনি সুন্দরভাবে আপনার যাত্রাটা শুরু করতে পারবেন, এর বিস্তারিত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দর্শক, আপনি যখন অল্প টাকায় একটা খামার শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এই যে খামারটাই দেখতে পারেন। এই খামারটা আমি যদি আপনাকে বলি যে আমরা এখানে শেড তৈরি করলাম, এখানে পুকুরের জন্য জায়গা তৈরি করলাম, এই পাশে খাবার কিংবা বাইরে হাঁসটাকে রেখে খাবার দেওয়ার জন্য স্পেস রাখলাম। আমরা চেষ্টা করেছি যেন অল্প টাকায় প্রত্যেকটা কাজ শেষ করার জন্য, আর হাঁসটা যেন বাইরে কোথাও না যায় সেজন্য চতুর্পাশে আমরা নেট দিয়ে দিয়েছি। দেখেন, আমরা পানিটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি রেখেছি। আপনি যদি অল্প একবারে যদি অল্প পানি রাখেন, হাঁসটা পানিটা নোংরা করে ফেলবে। আর নোংরা পানিতে যদি আপনি প্রতিনিয়ত হাঁসটা রাখেন, সেক্ষেত্রে কিন্তু হাঁসটা অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি রাখতে হবে এবং ঘরের স্পেসটা সুন্দর রাখতে হবে। পাশাপাশি আপনার ঘরের সামনে একটু জায়গা রাখবেন যেখানে হাঁসটা খাবারটা সঠিকভাবে উঠে তার মন মতো করে খাবারটা খেতে পারবে। এই প্রত্যেকটা জিনিস মাথায় রেখে কিন্তু আপনাকে খামারটা করবেন। আপনাকে হতাশ হওয়ার কিছু নেই, আপনি অল্প টাকা দিয়েও শুরু করতে পারেন। আর আপনার এই যাত্রাটা কিন্তু ধীরে ধীরে একদিন বড় পরিসরে করার একটা শক্তি যোগাবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে না, আমার যখন দশ লাখ টাকা হবে, আমাকে পঞ্চাশ লাখ টাকা হবে, তখন আমি একটা ফার্ম দিব, এই চিন্তা থেকে বাইরে হয়ে আসেন। আপনি শুরু করেন, আপনি অল্প দিয়ে শুরু করেন, আপনি একশো হাঁস দিয়ে খামারটা শুরু করেন, কোনো সমস্যা নেই। আপনি একশো হাঁস ধরেন, কথার কথা একশো হাঁস ধরে আপনি রানিং ডিমেরটা নেন, আপনি ষাট হাজার পঁয়ষট্টি হাজার, মানে সময় সাপেক্ষে দাম ওঠানামা করে, কিংবা ডিমের মুখোমুখি নিতে পারেন পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা। তাহলে আপনি একশো হাঁসের দাম যদি পঞ্চাশ ধরেন পঞ্চান্ন হাজার টাকা যদি হয়, আর একশো হাঁস থেকে আপনি ধরেন একশো হাঁস থেকে আপনি প্রতিদিন আশিটা ডিম পান, তাহলে আপনার এই আশিটা ডিম দিয়ে যদি আপনার যাত্রাটা শুরু করেন, এই যে প্রফিটটা শুরু হবে, এটাই কিন্তু আপনাকে একদিন বড় একটা আকার কিংবা বড় একটা ফার্ম করতে সাহস যোগাবে। দেখেন, আপনি একটা জিনিস হয়তো খেয়াল করেন না, এখানে একটা জিনিস যদি আপনি খেয়াল করেন যে হাঁস পালন কিন্তু সত্যি একটা প্রফিটেবল জিনিস। আপনি ছয়শো টাকায় একটা ডিমের হাঁস যদি কিনেন, ওটা প্রতিদিন আপনাকে একটা করে ডিম দিবে, যার প্রাইস হচ্ছে বর্তমান বাজার সতেরো টাকা। আপনি ছয়শো টাকায় প্রতিদিন সতেরো টাকা করে পাচ্ছেন। আপনি কি তাহলে আপনি বসে থাকবেন কেন? আপনি শুরু করেন, আপনি অল্প দিয়ে শুরু করেন, আপনি অল্প বাজেট দিয়ে আপনার খামারটা স্টার্ট করেন, ইনশাআল্লাহ আপনার ধীরে ধীরে আপনার খামারে বরকত আসবে। তাই আপনি বসে না থেকে খামারটা শুরু করে দিন, এখনই শুরু করে দিন। আর আপনার অল্প জায়গায় অল্প বাজেটে কীভাবে করবেন এই তো আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। এরকম একটা স্পেস তৈরি করবেন আর সেখানে আপনি অল্প বাজেটে করতে পারেন। যদি আপনার মনে হয় যে না, মুক্তচারণ করার আপনার সুবিধা আছে, ভালো জায়গা আছে, তাহলে কিন্তু আপনি মুক্তচারণভাবে করতে পারেন। আর যদি মুক্তচারণ করার মতো জায়গা না থাকে, তাহলে এইভাবেই অল্প বাজেটে আপনি খামারটা শুরু করে দিতে পারেন। কিন্তু বসে থাকার কোনো সুযোগ নেই।
আর আপনি অল্প বাজেটের জন্য ভয় পাবেন না, আপনি শুরু করেন, আপনার যাত্রা ইনশাআল্লাহ সহজ করে দিবে আল্লাহ। আপনি শুরু করেন, আপনার যতটুকু সহযোগিতা লাগে, যতটুকু সাপোর্ট লাগে, সাদি হাঁসের খামার এবং তার টিম আপনাকে সর্বোত্তম সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তাই আপনারা যারা নতুন খামারি কিংবা খামার করতে চাচ্ছেন, খামারে শুরু করতে চাচ্ছেন, আমরা মনে করি আপনি বসে না থেকে আপনি শুরু করতে পারেন। আপনি অল্প জায়গা, অল্প বাজেট, এজন্য ভয় পাবেন না, আপনি শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দিবে। তো দর্শক, আজকে ভিডিও বেশি লম্বা করবো না, এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে ভিডিওগুলো দেখার আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে।